কুলো চলে গেছে, মঙ্গলবার দিন আমাদের এখানে পুজো। আর এই দেখো আমার সোনা বাবা আমার গাল থেকে লেগে গেছে। এ বাবা, ও বাবুলি, প্যান্টটা কোথায় উঠে গেছে। কি কোল্ড ড্রিঙ্কস? হ্যাঁ খাবো একটু। মঙ্গলবার দিন পুজো, তোমাদের ওখানে শীতলা পুজো কবে কমেন্ট করো। টাটা করে দাও, মাথায় লেগে গেছে সিঁদুর। টাটা করে দাও, টাটা টাটা। এখন নাই নাই করবো আমি। তো আমার সোনাই নেই, কারণ ও গেছে হচ্ছে ওর ম্যামের বাড়িতে কুমারী পুজোতে, তাই জন্য একটু গরম লাগছে। সোনা থাকলে বাইরে এত দৌড়াতো, কিন্তু ওকে সেই 12টার সময় ম্যামের বাড়িতে দিয়ে এসেছি কুমারী পুজোতে। আজকে কুমারী পুজোও আছে। এই তো সোনা চলে এসছে কুমারী পুজো দিয়ে। কে মাখেছে? শীতলা পুজোর কুলে এসেছিল। ও বাবা হাঁপিয়ে গেছে গো।
কি দিয়েছে সোনা?
কি দিয়েছে?
কি দিয়েছে গো?
গিফট দিয়েছে, টিফিন বক্স, তারপরে
ও বাবা, টিফিন কারিও দিয়েছে। এ টাকা, 11 টাকা।
এ বাবা দাদা টাকা নিয়ে
এটাই কি
ব্যানানা। বাইরে কেন যাবে রোদে? দেখ ভাইয়ের, এ মা এতগুলো ওর কোথা দিয়ে লাগলো?
এই যে ছোলা লুচি।
ও খাইনি, ওরটা পার্সেল করে দিয়েছে।
হ্যাঁ।
আর এই যে খেয়েছো? ও টিফিন বক্সে আবার মাজা, ডার্ক ফ্যান্টাসি, দুটো স্পুন, এইগুলো। তো চলে এসেছে সোনা কুমারী পুজোতে, যাচ্ছে এখন কুলোতে। দেখো কুমারী পুজো দিয়ে এসে দৌড় মেরে বাইরে যেতে গেছিলো, পুরো পড়ে গিয়ে জামা প্যান্ট নষ্ট করলো। ঠিক আছে, কান্না করছে, ওর কান্না দেখে এই দেখো কি বলবে, আমাদের ঘরে এরকমই হয়। চুপ করো শোনা, ভাই কাঁদছে তো। ও পড়ে গেছে, জামা প্যান্ট পাল্টে দিয়েছি, দৌড় মেরে যেতে গেছিলো বাইরে, ওখানে জল ঢেলেছিল আর সিঁড়ির কাছে গিয়ে পড়ে গেছে। আর ও ঘরে এসে কাঁদছে, তো এও কাঁদছে। চুপ করো শোনা, ভাই কাঁদছে তো বাবা। না না, দিদি কাঁদলে তোমাকে কাঁদতে হবে শোনা, বলো না। চোখে জল চলে এসছে রে বাবা। না চুপ কর, চুপ কর। এই তো মা, না চুপ চুপ, ব্যাস এবার চুপ করো, চুপ করো, ভাই কাঁদছে না শোনা, দেখো। আচ্ছা ভাইকে এসে আদর করো, তোমার জন্য ভাই কাঁদছে, এসে আদর করো, তাড়াতাড়ি আসো, ভাইকে এসে আদর করো, আসো। না না, তুমি মুখ ফুলাবে না, মুখ ফুলাবে না, মুখ ফুলায় না বাবা। ও ও ও শোনা, ও দিদি কাঁদছে, দিদি কাঁদছে। ওলে বাবা, ওলে ওলে, না না, ও ও ও দেখো দিদির কাছে গিয়ে চুপ হয়ে গেছে। বদমাসটা এও কম বদমাস না, কাঁদছিল এতক্ষণ, দিদি কাঁদছিল বলে দিদি কাছে গিয়ে চুপ। শোনো তুই আবার কাঁদি না, ভাই আবার শুরু করছে। কি অবস্থা দেখো, ও ইচ্ছে করে কাঁদছে দেখে। এ বাবা, ও এখন শুনছে কান্নাটা, শুনে ও শুরু করবে।